এটা হলো শেষ মেশ পিঠাটা। এই যে দেখুন একবারে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হলো রাতের সেহরি খাওয়ার পরে যে ভাতটা বাচ্চা রয়েছে, যে টুক ভাত, এই ভাতটা দিয়ে হলো ভাতের পাপড় বানাইয়াম। এই পাপড়টা খাইতে কিন্তু অনেক মজা আর বানানি অনেক সোজা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাতের পাপড় বানানোর লাগে কিন্তু হিল আর ফাটা অবশ্যই লাগবো। আর লাগবো হইলো গিয়া এই যে এনো কালার করার লাগে আমি হলুদ লয়ে লইছি, হলুদের গুঁড়া, তাহলে যে পাপড় দিয়ে বিভিন্ন কালারের রইব। আর এনো লাগবো তেল, সামান্য পরিমাণ তেল, আর হইলো লবণ। আর লাগবো যেরকম একটা মুক্কা, এটা একটা বয়মের মুক্কা। তো আমার কাছে এর চেয়ে বড়টা আছে না, আমি এটা লই লইছি। এরকম বয়মের মুক্কা যদি আপনার কাছে বড় থাকে তাহলে বড়টা লইবেন, আমার কাছে বড়টা নাই, এই লেগে ছোট লইছি। কিন্তু এই মুক্কাটা যে লইবেন এটা কিন্তু এরকম খাস কাটা থাউন লাগবো। এই সাইডটা কিন্তু প্লেন হলে হইতো না, এরকম খাস কাটা খাস কাটা থাউন লাগবো। তো হন পাপড় বানানির লাগিয়া এনে প্রথমে আমি অল্প করে কিছু ভাত লইয়া পাড়ার মধ্যে দিলাম, আর এনে সামান্য পরিমাণে একটু লবণ দেওয়া লাগবে। সুন্দর করে ভাতটারে বাড়ানো লাগবো, ভাতের যাতে কোনো বড় দানা না থাকে আর কি। বেশি একটা ইয়া করা লাগে না, ভাত তো নরম জিনিস। এই যে এখন আমি এমনি টান দিলাম পিছনের দিকে, এখন এই যে এমনি দিলাম, মানে পুরা পাটার মধ্যে এটা মাহায়া। এখন এই বয়মের মুখটার মধ্যে একটু হালকা তেল ভরাইয়া পরে এই যে এবার খালি গসা দিলেই উঠতে পড়বে। এই যে সুন্দর করে উঠছে। এখন এটা কোনাটা ছাড়াইয়া হাতে নিলেই এই যে
যেটা আমি আরেকটু উঠান যাইব এই সাইড দেখা।
অনেকে এই পাপড়টারে তেজপাতাও কো, তেজপাতা পাপড়, এটা তোলার পরে কিন্তু তেজপাতার মতো দেখা যায়।
তেজপাতা কয়, আবার বাঁশপাতাও তো কয়,
হ্যাঁ,
যার যেটা ভালো লাগে।
আমরা নেত্রকোনায় কিন্তু এই পিঠাটার অনেক প্রচলন আছে। এই পিঠা বানাইতে কিন্তু কোনো আগুনের ঝামেলা নাই। এই যে বানাইছি না, এবার সরাসরি রোদ দিয়া দেম, একবারে শুকায় যাবে। খুব সোজা বানানি, একসাথে দিন করতে বানাই লেছি। আর এত বেশি ভাতও লাগে না, অল্প একটু ভাত দিয়ে অনেক পিঠা বানান যায়।
দুই মিনিটে অনেকগুলা পিঠা হয়ে গেছে।
এই যে খালি গসা দেওয়া আর এটা দিয়ে খালি টান দেওয়া।
খরচ ছাড়া পিঠা এটা, খরচ নাই কোনো কিছু, ভাত হইলেই চলে।
যে ভাত আমরা সকালে থাকে পরে মুগামুগিরে দেয়া লাই হালাই দিই, এডি দেয়া কিন্তু ইচ্ছা করলে আমরা এরকম পিঠা বানাই রাখতারি। পিঠা না যদিও এটা পাপড়, আমরা ময়মনসিংহের মানুষে কিন্তু পাপড়েও পিঠা কই। এবার আমি সাদা কালারের পাপড় গুলা বানাইতেছি, তারপরে আপনি করে হলুদ দেয়া কালার করে পরে এটা দেখাইতেছি। এখন এই অর্ধেকটি ভাতের সাথে হলুদ মিশাইয়াম, তাহলে কালারটা হলুদ হইব। এই যে গুঁড়া হলুদ নিছি, অল্প করে দিলেই হইব। আর একটু লবণ। এই যে দেখুন কালার হলুদ হয়ে গেছে।
পিঠা ও
বুদ্ধি থাকলেও মনে করো রাইতের ভাত আমরা সকালে হালাই দিই, না হালাইয়া এই যেরকম বুদ্ধি করে পিঠা বানাই থই দিলে সারা বছর খাওয়ান যাব।
ও এটাই বালা বাদ পিঠা বানান যা,
হ্যাঁ, খাইতেও কিন্তু অনেক স্বাদ।
মানুষের মাথাত কত বুদ্ধি।
বুদ্ধি থাকলেই উপায় হয়।
বুদ্ধি থাকলে ঘর জামাই থাওয়ার লাগে না।
এক কুলা বানানি হয়ে গেছে পিঠা আমরা কতক্ষণের ভিতরে। এটা তা তুললে সুন্দর, তোমার এটা বোঝা যায় ফাতা ফাতা, এটা কি ফাতার মতো লাগতেছে দেখে কও।
এটাই যে তেজপাতা কিংবা এই যে তোমার যে আর এই যে গাছটির মধ্যে পাতাটি আকাশি গাছ,
তেজপাতা, বাঁশপাতা, আকাশে গেছে। এটা তো তুললে বোঝা যায় যে ফাতা ফাতা আর কি। এটা তো মানছে কিন্তু তেজপাতা ফিডা কো, বাঁশপাতা ফিডা কো, মানে আমরা একটা নাম দিলাই আকাশি পাতা।
আকাশি পাতা, আকাশি পাতার মতন দেওয়া যায়।
আকাশ পাতা তো আরো লম্বা।
লম্বাই তো সেটি খাড়া
এই মুখটা যদি বয়মের মুখটা আরো বড় হইতো তাহলে আরো লম্বা হইতো, আরো বড় হইতো।
আর বড়
এই দেখেন এদিক দিয়া আমার দুলাভাই গাছের পাতা পরিষ্কার করে দিতেছে লাউ টিকে না এই জন্য।
আর এদিক দিয়ে লাকি আফা পিঠা বানাইতেছে।
আমি এই আমার লাউ গাছের একটা ভিডিও দিছিলাম, যে কইছিলাম যে লাউয়ের কড়া টিহে না, লাউ টিকতাছে না। তো এনে এক ভাই কমেন্ট করে কইছিলেন যে গাছের পাতা কিছু কমাই দিবার লাগিয়া, তো এর লেগে এই যে দুলাভাইরে লাগাই দিছি পাতা কয়েকটা কমাই দিবার লাগিয়া। তো দেখা যাক এরপরে লাউ টিহে কিনা। আমরা পাপড় কিন্তু প্রায় দুই কুলার মতো হয়ে যেতেছে বানানি, তো আর কিছুক্ষণ বানাইলেই শেষ হয়ে যাব। রোদ থাকতে থাকতে বানাইলে ভালো আর কি। এই যে এবার গসা দিতে কিন্তু মজাই লাগে, গসা দিলে কি সুন্দর উঠতে আয় পরে। এই যে এই যে একদম পাতা। আজকে যে রোদ উঠছে, যদি দেই তাহলে মনে হয় আজকে দিনে দিনে শুকাই যাবো। হ্যাঁ,
হুম, বিকালে বাজে খায়া লবণ যাইব ইফতারির সময়।
ইফতারির সময় এটা তো বানাইতেছিল ঈদের লাগিয়া।
খায়া টেস্ট করলাম।
আর কয়েকটা ভাত আছে তাহলে শেষ হয়ে যাবো বানানি। এই যে আমরা কিন্তু দুই কোলা পিঠা বানানি শেষ হয়ে গেছে, আর এটাই হলো শেষটা।
শেষ ভালো যার, সব ভালো তার।
এটা হলো শেষ মেশ পিঠাটা। এই যে কই দিয়ে এখন জায়গায় তো নাই। দুই কোলা ভাতের পাপড় বানানি হয়ে গেছে, এখন এটি রোদে দিয়াম। আজকে সকাল থেকে অনেক রোদ, আমার মনে হয় যে আজকে যদি সারাদিন রোদ দেই তাহলে একবার শুকায় যাবো। দে এনে সারাদিন রোদ থাকে পাথরটির উপরে এনে দিয়ে রাখি।
এই যে দেখেন ভাতের পাপড় সকালে আমরা বানাইছিলাম, এখন শুকায় গেছে, এক রোদেই শুকায় গেছে, শুকায় একবার মসমস হয়ে গেছে। দুই কোলা বানাইছিলাম, এখন দেখেন এক কোলা হয় না। কি ফিডা, পিঠা গুলা তো এক রোদেই শুকায় গেছে। এখন বাজ্যা দেখি কতটুকু ফুলে, কি অবস্থা পিঠা গুলার। বাজ্যা দেখুন নি কিরম ফুলে,
কত্তরি ফিডা বানাইছিলাম দুই ঘন্টা লাগাই, আর ফিডা আল্লাহ দেখুন কত্তরি ফিডা হইছে মাত্র।
লাভের গুলো সব পিঁপড়ে খাই লাইছে।
ও এটি বাজ্যা দেখাম যে কিরম ফুলে এমনি করে দেখাইয়াম। গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়াম। কড়াইটা নতুন যে এর লাগে একটু বেশি গরম হইলে তারপরে দেওয়ান লাগবো আর কি। এই যে ওখানে এই পাপড় দিয়ে এনে বাজবাম, তেল গরম হয়ে গেছে, অনেকটা একটা করে পাপড় এনে দিয়ে দেন। এই যে দেখুন কিরম ফুলতাছে এক একটা পাপড়। উঠাইতাম
ওটা নিতে দেখাও। হ্যাঁ, না রেখে এই যে ওখান দিতেছি। হুম
আরো কয়েকটা বাজ্যা লইতেছি। এই যে দেখুন একবারে কড়াই বই রাজা।
এখন দুই তোলা ভরবো।
হুম।
এই যে দেখুন শুকানির পরে কিরম আছেন আর বাজার পরে কিরম হয়েছে। তা আপনারা অবশ্যই বাড়িতে ভাত দিয়া পাপড়টা বানায় খায় দেখবেন, তারপরে অবশ্যই আমার কমেন্টে জানাবেন কিরম লাগছে।
দাও তো।